এখন সমস্ত জায়গায় উচ্চ উচ্চ স্তরে তারা যাচ্ছে, আমরাও সেই জায়গায় পৌঁছাই, এই শুভ কামনা করে সবাইকে পুনরায় যথাযথ সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
হ্যালো। আমাদের সুকান্তবাবুর কাছ থেকে আমরা অনেক কিছুই জানলাম। এই যে একটি স্বনামধন্য প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, তার যাত্রা শুরু করেছিল। ছাত্রছাত্রীরা প্রত্যেক বছর যেমন তারা একটা আর্থিক অনুদান পায়, 18 বছরের পর তারা কিন্তু একটা এককালীন অনুদান পায়। ফলে স্যার যেটা বললেন যে এই যে বাল্য বিবাহ, সেই জায়গায় কিন্তু এই কন্যাশ্রী প্রকল্প আর্থিক অনুদান দিয়ে অনেকাংশেই বাল্য বিবাহ রোধ করার চেষ্টা করা হয়েছে। তো আমরা এই বিষয়টা আমাদের সবাইকে মনে রাখতে হবে, কারণ 18 বছর পর্যন্ত আমরা যদি পড়াশোনা করে যাই, তাহলে সেই সময় তারপর থেকেও কিন্তু আর্থিক অনুদান শুরু হয়ে যাচ্ছে। তাহলে পড়াশোনা ঠিকভাবে করে গেলে তাহলে কিন্তু আমরা কন্যাশ্রী প্রকল্পের যে কন্ট্রিবিউশন, সেটা কিন্তু আমরা পাবো। আমরা অনেক কথাই আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং স্বপনবাবুর কাছ থেকে শুনলাম। এইবার আমরা একটু রীতি পরিবর্তন করব, আর একটি গান শুনে নেব আমাদের সায়ন্তিকা মিশ্রর কাছ থেকে।
কারা গোল দিচ্ছে?
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।